হজরত সুলায়মান আলাইহিস সালামের যুগের একটি ঘটনা। এক ব্যক্তির ঘরের পাশে ছিল একটি গাছ। সেই গাছে ছিল একটি পাখি। পাখিটি যখনই ডিম দিত তখনই লোকটি তা নিয়ে খেয়ে ফেলত। লোকটির অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন পাখিটি হজরত সুলায়মান আলাইহিস সালামের কাছে নালিশ করল। সুলায়মান আলাইহিস সালাম লোকটিকে ডেকে নিষেধ করে বললেন, আর কোনো দিন যেন এই পাখির ডিম খাওয়া না হয়। এরপরের বার ও লোকটি পাখির ডিম খেয়ে ফেলল। তাই পাখিটি আবার হজরত সুলায়মান আলাইহিস সালামের কাছে নালিশ করল। সুলায়মান আলাইহিস সালাম একজিনকে নির্দেশ দিলেন, লোকটি আবার যখন গাছে চড়বে তখন খুব জোরে তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেবে, যাতে লোকটি কোনোদিন গাছে চড়তে না পারে। এরপর একদিন লোকটি পাখির ডিমের জন্য গাছে উঠতে যাবে। এমন সময় এক ভিক্ষুক এসে হাঁক দিল, বাবা, কিছু ভিক্ষা দিন। তখন লোকটি প্রথমে ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল। তারপর শান্ত মনে গাছে থেকে ডিম নামিয়ে খেয়ে ফেলল। পাখিটি আবার সুলায়মান আলাইহিস সালামের কাছে নালিশ করল। সুলায়মান আলাইহিস সালাম সেই জিনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি নির্দেশ পালন করলে না কেন? তখন জিন জবাব দিল, আমি আপনার নির্দেশ পালন করার জন্য প্রস্তুত ছিলাম। এমন সময় পূর্ব ও পশ্চিম থেকে দুই ফেরেশতা এসে আমাকে অনেক দূরে ফেলে দিল। সুলায়মান আলাইহিস সালাম বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞেস করলেন। জিনটি বলল, আমি দেখলাম লোকটি গাছে ওঠার আগে জনৈক ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল। সম্ভবত এর বরকতে আল্লাহ পাক তাকে আসন্ন বিপদ থেকে উদ্ধার করেছেন। সুলায়মান আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, সদকা বালা মুসিবত দূর করে। এ কারণেই সে তখন মহাবিপদ থেকে বেঁচে গেছে। সুতরাং মুসলিম ভাই ও বোনরা সদকা দান করা সম্পর্কে জানুন আর বেশি বেশি দান সদকা করুন। তবে এমনভাবে দান করবেন যেন ডান হাত দিয়ে দান করলে বাম হাত না জানে। আল্লাহ পাক আমাদের সবাইকে অনাহারী মানুষের পাশে দাঁড়াতে তৌফিক দান করুন। আমিন।